নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন oyshee SdR YouTube channel. বন্ধুরা, এই জানুয়ারি মাসে বিনামূল্যে রেশন দেওয়া নিয়ে বিরাট বড় খুশির খবর। বর্তমানে আপনাদের পরিবারে যদি SPHH, PHH, AAY, RKSY 1 বা 2 ration card থেকে থাকে, তাহলে এই জানুয়ারি মাসে আপনারা কোন রেশন কার্ডে কত কেজি করে বেশি রেশন বা কোন ration কার্ডে কম রেশন পাবেন, সমস্ত কিছু লিস্ট ওয়াইজ আপনাদেরকে দেখাবো। সেই সঙ্গে এই রেশনের সাথে সাথেই আপনারা কোন কোন দুটি প্রকল্পের জন্য 1000 টাকা বা 1500 টাকা বা 500 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে করে পাবেন। তাছাড়া মোদী সরকারের ঘোষণা অনুযায়ী আপনারা 5 কেজি অতিরিক্ত রেশন দ্রব্য পাবেন কি না বা এই 5 কেজি অতিরিক্ত রেশনের অর্থ কী সেটাও জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই জানুয়ারি মাসে বর্তমানে আপনারা কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবেন। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, রেশন কার্ডের ক্যাটাগরিকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা কেন্দ্রীয় সরকারের ration card, যার মধ্যে SPHH, PHH এবং AAY এই তিন ধরনের ration card পড়ছে। আর আরেকটি হলো রাজ্য সরকারের ration card, যার মধ্যে RKSY 1 এবং RKSY 2 এই দুটি ration card পড়ছে। তো এই রেশন কার্ডগুলির মধ্যে কোন রেশন কার্ডে বেশি রেশন বা কোন রেশন কার্ডে কম রেশন পাবেন এক এক করে আপনাদেরকে জানাবো, একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন বন্ধুরা। তো এই লিস্টের প্রথমেই যে রেশন কার্ডটির কথা বলা হয়েছে সেটি হলো PHH ration card. এই PHH ration card যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে কী কী রেশন দ্রব্য পাবেন? দেখুন, বলা হয়েছে চাল দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে 3 কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু। দেখুন, বলা যায় ফ্রি অফ কস্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একইভাবে যদি চালের সঙ্গে আপনাদেরকে আটা দেওয়া হয়, ফর্টিফাইড আটা, সেক্ষেত্রে 1 কেজি 900 গ্রাম করে কিন্তু মাথা পিছু বা কার্ড পিছু ফর্টিফাইড আটা পাবেন। আর যদি আটা না দেওয়া হয় সেক্ষেত্রে আটার পরিবর্তে 2 কেজি করে কিন্তু গম পেয়ে যাবেন। অর্থাৎ একটা রেশন কার্ডে আপনার 3 কেজি চাল এবং 2 কেজি আটা অথবা প্রায় 2 কেজি গম, অর্থাৎ মোট কিন্তু আপনার প্রায় 5 কেজি রেশন দ্রব্য পেয়ে যাচ্ছেন। ধরুন আপনাদের পরিবারে 5টা এইরকম PHH এর কার্ড রয়েছে, সেক্ষেত্রে 5 9 45 কেজি কিন্তু আপনার রেশন দ্রব্য সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরের যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো RKSY 2 ration card. তো এই রেশন কার্ডটা কিন্তু রাজ্য সরকারের ration card. এই রেশন কার্ডে আপনাদেরকে 2 কেজি করে শুধুমাত্র চাল দেওয়া হবে, তবে অবশ্যই এটা বিনামূল্যে পাবেন, কোনো রকম টাকা কিন্তু আপনাদেরকে দিতে লাগবে না। অর্থাৎ রাজ্য সরকারের RKSY 2 ration card বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 2 রেশন কার্ডে আপনাদেরকে 2 কেজি করে চাল দেওয়া হবে। একইভাবে পরের যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো SPHH ration card. তো এই রেশন কার্ডেও কিন্তু PHH কার্ডের মতো একই পরিমাণে রেশন দ্রব্য দেওয়া হবে। দেখুন, চাল পাবেন 3 কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু, একইভাবে ফর্টিফাইড আটা পাবেন 1 কেজি 900 গ্রাম করে, আর আটা না দেওয়া হলে আটার পরিবর্তে 2 কেজি করে গম পেয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন, PHH কার্ডে যেমন রেশন দ্রব্য দেওয়া হচ্ছে এই কার্ডেও কিন্তু একই রেশন দ্রব্য পাবেন। এর পরের যে রেশন কার্ডটি রয়েছে বন্ধুরা সেটি হলো RKSY 1 ration card বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 1 নাম্বার ration card. এই রেশন কার্ডে আপনাদেরকে শুধুমাত্র চাল দেওয়া হবে 5 কেজি করে। এটা কিন্তু রাজ্য সরকারের ration card. এই রেশন কার্ডে আপনারা 5 কেজি চাল পাবেন, তবে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, এর জন্য কোনো টাকা দিতে হবে না। বন্ধুরা, এর পরের যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো AAY ration card বা সুপার BPL ration card. এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের ration card বন্ধুরা।
এই রেশন কার্ডটি যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে চাল দেওয়া হবে 21 কেজি করে পরিবার পিছু। অর্থাৎ ধরুন একটা, দুটো, তিনটে বা চারটে বা পাঁচটা যাই ration card থাকুক না কেন আপনাদেরকে কিন্তু 21 কেজি করে পরিবার পিছু চাল দেওয়া হবে, এটাও সম্পূর্ণ বিনামূল্যে। আর যদি চালের সঙ্গে আটা দেওয়া হয় সেক্ষেত্রে 13 কেজি 300 গ্রাম আটা পাবেন ফ্যামিলি পিছু বা পরিবার পিছু। আর যদি আটা না দেওয়া হয় সেক্ষেত্রে আটার পরিবর্তে গম পেয়ে যাবেন 14 কেজি করে পরিবার পিছু। আর এই aay ration কার্ডের আরও একটি সুবিধা আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই রেশন কার্ডে অতিরিক্ত কম দামে কিন্তু আপনাদেরকে 1 কেজি করে চিনিও দেওয়া হয়। তো এই চিনিটা বর্তমানে কিন্তু রেশন দোকান থেকে আপনারা কম দামে এই aay ration কার্ডেই পেয়ে যাবেন। এবারে প্রশ্ন হচ্ছে বন্ধুরা, 5 কেজি রেশন দ্রব্য অতিরিক্ত আপনাদেরকে দেওয়া হবে কিনা? তো কেন্দ্রীয় সরকারের ঘোষণা অনুযায়ী আগামী 5 বছর আপনারা বিনামূল্যে 5 কেজি করে রেশন দ্রব্য ফ্রিতে পাবেন। এর অর্থ হলো বন্ধুরা, এই যে SPHH, PHH বা aay এই তিন ধরনের কার্ড যাদের কাছে আছে তারা কিন্তু এই 5 কেজি করে রেশন দ্রব্য ফ্রিতে পাবেন। তবে অতিরিক্ত নয় বন্ধুরা, যে অতিরিক্ত পাবেন এমনটা নয়। কারণ আপনারা জানেন লকডাউনের আগে এই যে বিনামূল্যের রেশন, এই রেশনকে কিন্তু 2 টাকা কেজি এবং 3 টাকা কেজি দরে কিন্তু কিনতে হতো চাল এবং গমকে। তো সেই হিসাবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে লকডাউনের পর থেকে এই বিনামূল্যের রেশনকে ফ্রি করে দেওয়া হয়েছিল, সঙ্গে অতিরিক্ত আরও 5 কেজি করে রেশন দ্রব্য দেওয়া হচ্ছিল। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী অন্ন যোজনার যে বিনামূল্যের 5 কেজি করে রেশন দ্রব্য দেওয়া হচ্ছিল, যার মেয়াদ কিন্তু ডিসেম্বর মাসেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এবার কিন্তু সেই মেয়াদটাকে বাড়ানো হয়েছে। অর্থাৎ আপনাদেরকে এই 5 কেজি করে যে রেশন দ্রব্য সেটাকে কিনতে হবে না, ফ্রিতে পেয়ে যাবেন আগামী আরও 5 বছর। তো বুঝতে পারলেন, 5 কেজি একটা কার্ডের হিসাবেই পাবেন, অতিরিক্ত কিন্তু 5 কেজি, অর্থাৎ 5 কেজি বা প্লাস 5 কেজি এটা কিন্তু নয়। অর্থাৎ শুধুমাত্র 5 কেজি রেশন দ্রব্য কিন্তু ফ্রিতে আপনারা পাবেন আগামী 5 বছর ধরে মোদী সরকারের ঘোষণা অনুযায়ী। তাছাড়া রাজ্য সরকারের যে দুটি ration card রয়েছে RKSY 1 বা 2, এই রেশন কার্ডে যেমন ফ্রি পাচ্ছেন তেমন কিন্তু ফ্রি রেশন পাবেন। এছাড়াও বন্ধুরা, জঙ্গলমহল, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, পার্বত্য অঞ্চল, এই সমস্ত এলাকায় স্পেশাল প্যাকেজের মাধ্যমে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হয়। এবারে আপনাদেরকে জানিয়ে দিই যে কোন কোন প্রকল্পের কত টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। বর্তমানে যে সমস্ত বন্ধুরা Lakshmi Bhandar প্রকল্পে বা যে সমস্ত মহিলারা Lakshmi Bhandar প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের কিন্তু এই জানুয়ারি মাসেই 500 টাকা বা 1000 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাতেও আবেদন করেছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা করে কিন্তু এই জানুয়ারি মাসেই দেওয়া হবে। এছাড়াও বর্তমানে যে সমস্ত বেকার ছেলেমেয়েরা যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন বা যুবশ্রী প্রকল্পে তাদের নাম লিখিয়ে রেখেছেন, যুবশ্রী প্রকল্পের তরফ থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1500 টাকা করে কিন্তু এই জানুয়ারি মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন ধরনের ration card আপনার বাড়িতে রয়েছে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।